ফ্রেন্ডস, আমার YouTube channel at the rate কিছু রান্না কিছু ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি আলু দিয়ে মুরগির মাংস বা চিকেনের ঝোল রান্না। মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবারে দিয়ে দেবো এক চামচ মতো টক দই আর সামান্য রিফাইন্ড তেল। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে মাংসটা ম্যারিনেট করে নেব। আপনারা যতটা পরিমাণ আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করবেন সেই মতো আন্দাজ করে মাংস, তেল, মশলা ও লবণ ব্যবহার করবেন। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢাকনা চাপা দিয়ে ম্যারিনেট করা মাংসটা রেখে দেব। এইভাবে মাংস ম্যারিনেট করে নিলে দারুণ স্বাদের খেতে হয়। আর সময় না থাকলে ম্যারিনেট করেই রান্না বসিয়ে দেবেন। গ্যাস ওভেন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নেব। এবারে আগে থেকে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। একটু মাংসটা কষিয়ে নিয়ে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলু দেওয়ার পর মাংসের সাথে আলু মিশিয়ে একটু কষিয়ে নেব। মাংস যেহেতু আগে থেকে ম্যারিনেট করা ছিল, তাই মাংস সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। চুলার আঁচ অল্প রেখে আর অল্প অল্প জল দু একবার দিয়ে ঢাকনা চাপা দিয়ে মাংস আলু ভালো মতো কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে মাংস আলু কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেব। আমি এখানে ফুটন্ত গরম জল ব্যবহার করেছি। আমি যতটা পরিমাণ ঝোল রাখবো সেই মতো আন্দাজ করে জল দিয়েছি। আপনারা ঠিক যতটা পরিমাণ ঝোল পছন্দ করবেন সেই মতো আন্দাজ করে জল দেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ঝোলের সাথে লবণ মিশিয়ে নিয়ে সব শেষে দিয়ে দেব সানরাইজ চিকেন মশলা বা গরম মশলা, ভাজা জিরা গুঁড়ো আর এক পিঞ্চ গোলমরিচ গুঁড়ো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। আমার আজকের রেসিপি ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আলু সেদ্ধ হয়ে গেলেই দুর্দান্ত স্বাদের আলু দিয়ে মুরগির মাংস বা চিকেনের ঝোল রান্না একেবারে তৈরি হয়ে যাবে। আমাদের বাড়ির বাচ্চা থেকে বয়স্ক সকলের প্রিয় আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল রান্নাটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।